এই তুই গরিব গরিব হয়ে থাক, কুটিপতির মেয়ের ভিল স্বপ্ন দেওয়াস কেয়া? হ্যাঁ, এই তুই হে বেটার ছেড়ে ফিল নজর দোস কেয়া? হে বেটা হয়েছে কোটি কোটি টাকার মালিক, বেড়ার একমাত্র সেরি, বেড়ার কোনো সেরান নাই। আবার আইফোন ফিফটি প্রো ম্যাক্স, আর তুই হচ্ছে একটা সাধারণ আইটেল মোবাইল, সাপোর্ট করবো কই? বেড়ার হয়েছে একমাত্র আইফোন ফিফটি প্রো ম্যাক্স, আর কই তোর সাধারণ I itel. Vivo সিবু হইলেও মনটারে বুঝান যাইতো, তুই হচ্ছে আইটেল হইয়া অত বড় বড় আয়া স্বপ্ন দেওয়াস কি লিগে তুই? হ্যাঁ, তোরে কইতাছি, তুই কই দিলাম মনোযোগ দিয়ে শুনিস। এই আইফোন ফিফটি প্রো ম্যাক্স পানির তলে থই দিল মোবাইল নষ্ট না, আর তুই সাধারণ আইটেল পানির ভূগোল নিলে তো তুই পানি দেখে আরে আগে ড্যাম হয়ে যাবি। তুই গম পাস না আইফোন ফিফটি প্রো ম্যাক্স কত পাওয়ার? তুই জানো জান নাই রাখলে তুই এটা করস। হ্যাঁ, মানলাম তুই শরীরে ফড়াই আলছস, হালি বুলি দিয়ে ফড়াই আলছস, সেরি দিবলা নেই তোর বাইতে আইবো, সেগুলা সেরি টিকবো? হ্যাঁ, এই মুহূর্তের গ্যারান যদি হুনে থাকবো? তুই কো তুই কো, এটা আমি কইতাম না, কেলে তুই তো বুঝস আইটেল মোবাইল তো কুলে বুঝস। হ্যাঁ, কে লিগে তুই এটা করস? তুই জান না রে খালি এটা করস কি লিগিয়া? হ্যাঁ, এ তুই দেখ এই আইফোন ফিফটি প্রো ম্যাক্স কি দামি দামি রুম হতা হ্যাঁ, কি জাতের কয়েক কি দামি দামি জাতের সেন্ট আইফোন ফিফটি প্রো ম্যাক্সে লাগা, আর এই তোর বাড়ির মধ্যে আয়া এই ছাগল বড়ির ঘেরান হইয়া এই আইফোন ফিফটি প্রো ম্যাক্স টিকবো? হ্যাঁ, তুই জানি না হুন কি লেগে বাহানা করতাছস? তুই কি করনি হুদিন কথাটা? এই এই সেরিতা হে এসির মধ্যে, আর তোরা বাড়ির মধ্যে কিরম বুঝস? এই ছাগল বড়ির জ্ঞান থাকুন যা। হ্যাঁ, এই ছাগল বড়ির জ্ঞানের মধ্যে এই এসি থেকে সেটা বাহরে আনলে কি অবস্থাটা হইব তুই এটা নিজে চিন্তা করে দেখ। হ্যাঁ, তোরা বাড়িতে আছে একটা টেবিল ফ্যানও নাই, রাত করে হইতে হইতে একটু আড্ডু ঠান্ডা ঠান্ডা খাইতে বেড়ি গরমের মধ্যে বাঁচবো, এসি থেকে বাইরে আয়া কি লিখিতে করস? হ্যাঁ, এ তুই ক, এই যে তোরা বাজে তোর মা যাবে মুটে সুটে বানাইতেছে, যদি বেরিয়ে দেহে মুটে বানা এই গ্যারানের মধ্যে থাকতে পারবো? হ্যাঁ, তুই কি জানোস না এসি থেকে বাইরে বেরিয়ে গিয়ে মুটের গ্যারানের মধ্যে কিবা থাকবো? আর ওই বুড়ো সুরো কাটস ধান চান লস, তারা কিতা বুঝে কনি হুনি? তুই যে নস সে নুই থাক, তুই এই অত বড় স্বপ্ন দশ কিনলে গিয়া? হ্যাঁ, ভালো হয়ে যা কই দিলাম, মনে ভালো হয়ে যা, সময় আছে।